Good morning everyone. সকাল সকাল উঠেছি, প্রচণ্ড ঠান্ডা, তাও স্নান করে নিয়েছি, নবও করে নিয়েছে। তো নবর একটু টাইম লাগে সাজতে গুজতে, ম্যাডাম এখন চিফ মিনিস্টার হচ্ছে সেজে গুজে। তো কালকে যেগুলো দেখেছি বাদ বাকি অনেকগুলো দেখতে পারিনি, 4টে 5টা পয়েন্ট, যেমন অযোধ্যা হিল, বামনি ফলস, ঠিক আছে, আরও দুটো তিনটে নামটা ভুলে যাচ্ছি আমি, হ্যাঁ মার্বেল লেক।
মার্বেল লেক।
তো এগুলো এখন দেখতে যাবো। তো টাইমটা হাতে বেশি নেই, এখন বাজে 8:30, 9টা বাজে প্রায়। তো কিছু ব্রেকফাস্ট করেই চলে যাবো, গিয়ে এগুলো দেখবো। বামনি ফলসটার জন্য আমি খুব এক্সাইটেড, because ওখানে অনেকগুলো সিঁড়ি রয়েছে, মানে আসল ফলসটা নিচে অব্দি যেতে গেলে অনেকগুলো সিঁড়ি ভেঙে নিচে যেতে হবে। আমার ঠিক মনে নেই, 700-800 মনে হয় শুনেছি যত সম্ভব, 700টা সিঁড়ি রয়েছে। তো চলো গিয়ে ওটা দেখি আমরা, তোমরাও ভিডিওর মাধ্যমে দেখো। আর ভিডিওর ডিটেলস তো তোমাদের বললামই, আসার সময় আমি ওই রাস্তা থেকে এসেছি, আর যাওয়ার সময় যে রাস্তা থেকে যাবো সেটাও তোমাদের বলবো। বেসিক্যালি তিনটেই রাস্তা রয়েছে এখানে আসার, তো পুরোটা ডিটেলস আমি তোমাকে বলে দেবো।
এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার সেকেন্ড ডে। এখন আমরা যাচ্ছি বামনি ফলস দেখতে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যাচ্ছি, কিন্তু ওখানে 4টে অবধি খোলা থাকে, তো সেহেতু বন্ধ করে দিয়েছিল। এখন আমরা যাচ্ছি বামনি ফলস দেখতে, তারপর মার্বেল লেক কয়েকটা স্পট আছে সেগুলো ঘুরবো, ঘুরে তারপর আমরা আবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ একদিনের ট্রিপে তো সব ঘোরা যায় না। তবে তোমাদেরকে অবশ্যই বলবো, যদি পুরুলিয়া ঘুরতে আসো ভালোভাবে, তাহলে আমাদের মতো একদিনের জন্য এসো না, দুদিন হাতে সময় নিয়ে এসো, ভালোভাবে ঘুরতে পারবে। আর খুব সুন্দর জায়গা, এখানকার মানুষের বিহেভিয়ারও খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। চলো বামনি ফলসে যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে।
ব্রেকফাস্টে আমরা খেয়েছিলাম ডিম টোস্ট, পুরি আর তরকারি ছিল ঘুগনি। বেশ টেস্টি ছিল কিন্তু খেতে।
সকালে আমাদের খাবারও কমপ্লিট, এবার আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন বামনি ফলসের দিকে। সামনেটা এখনো কুয়াশা আর হালকা হালকা রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে ওয়েদারটা।
আজকে ওয়েদারটা একটু ভালো আছে, তুলনামূলক।
এক সত্যি কালকে যা ঠান্ডা, আমার তো কথাই বলতে পারছিলাম না। সামনেটা কি সুন্দর লাগছে, তোমাদেরকে একটা দেখাই দাঁড়া। ক্যামেরায় কতটা ক্যাপচার হচ্ছে আমি জানি না, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। উপরে নয় যেখানে বাসগুলো দাঁড়িয়েছিল, এখানে সবাই পিকনিক টিকনিক করছে। আর তন্ময় নাচতে শুরু করে দিয়েছে বাইক চালাতে চালাতে। হ্যাঁ, এই পরের বছর দিদি, পাপাই দা, ছোট বৌদি ভাই সবাইকে বলবো আসতে, আর এসে আমরা সবাই মিলে এখানে পিকনিক করবো। এখানে এসে আর রান্না বান্না করবো। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? বল, ভালোই হতো। কাকু গুড় কত করে?
আর পাটালি 250 টাকা পাটালি, 250 টাকা পাটালি। এই মুরগি ঢুকে যাচ্ছে, মুরগি ঢুকে
3 কেজি ঝোলাটা শুকনা করলে 1 কেজি হয়।
তাই।
হ্যাঁ।
ये हंसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ ये मेरे साजना तुम बहारों में।
চারিদিকটা কুয়াশায় ঢাকা, পুরো কুয়াশা আকাশটা দেখো, পুরো সাদা, কিছু দেখা যাচ্ছে না ক্যামেরায়। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, যা ইচ্ছা আছে মনে সমস্ত কিছু পূরণ হোক আমাদের তরফ থেকে এই উইশ রইল সবার। আর আমরা তো নিউ ইয়ারটা খুবই ভালো কাটাচ্ছি, সারা বছর যেরকম হাসি খুশি আর ঘুরে ঘুরেই কাটাতে পারি ভগবানের কাছে আশীর্বাদ। অবশ্যই সুস্থ থাকাটাও জরুরি, সবাই সুস্থ থেকেও আর ভালো থেকো। তন্ময় রাইড করছে, তাই তন্ময় কোনো কথা বলতে পারছে না, আমি ওর কথাগুলো বলে দিচ্ছি সব। ওয়াটারফলস,
ও আসতে বলছে দোকান থেকে ওই করছে তখন।
চল চল। কটা সিঁড়ি রে এখানে এরকম, আমার তো হাড্ডি ক্ষয়ে যাবে রে।
অনেকগুলো সিঁড়ি। লোক ছিল না, এত লোক কোথায় চলে আসলো?
আরে আচ্ছা 1 জানুয়ারি, এটা কি কিছুই না এটা।
বামনি ফলস এটুকু জানি, কিন্তু আরও নিচে গেছে এইটাই তো তোমাদেরকে দেখাবো, চলো।
এইখানটা লেখা আছে
এখান থেকে অনেকটা নিচে, কতগুলো সিঁড়ি আমি পরে জেনে বলছি।
এই যে, এই যে দেখি এমন ফুটিং টেন্ডার।
আরে এটা অন্য, তুই আয় পাগল, এটা এখানে ব্লকের যে উন্নতর জন্য দিয়েছে তাই। যাই হোক, তো সবাই যারা নিচ থেকে হেঁটে আসছে সবাই হাঁপাচ্ছে, ঘেমে গেছে। তো আমরা গিয়ে দেখছি কতটা দূর।
বাবা, এখান থেকে নামতে হবে নাকি?
ওরা নামুক, ওরা চ্যাংড়া ছেলেগুলো নামতে হবে এখান থেকে। এখান থেকে নামলে তাড়াতাড়ি সিঁড়ি কম ভাঙতে হবে। ও জলের আওয়াজ আসছে, জলের আওয়াজ আসছে, নামবো।
আর বাপি আর হয়েছে।
20% নেমেছি আমরা, তাই এই জলের এরকম প্রেশার। নিচে আরও রয়েছে, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আরও যেতে হবে, কিন্তু ভাবছি যে যাবো কি যাবো না। নব কি উঠতে পারবে? পারবি?
পারবো পারবো।
এটাই নিচে গেছে, ওই নিচে, ওই একদম নিচে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ না, ওখান থেকে অনেকটা নিচে এখন। জল কিন্তু মারাত্মক ঠান্ডা।
নে, উনি যাচ্ছে।
মোটামুটি 700 সিঁড়ি বলেছিল, তো মোটামুটি এখনই 700 সিঁড়ি চলে এসেছি, তাও হাফ মনে হচ্ছে, এখনও অনেকটা।
হাজার সিঁড়ি হয়ে গেছে এখন। সিঁড়িগুলো আবার কেমন ভাঙা ভাঙা, হাইতে সিঁড়ি।
আর পুরো খাড়া একদম। পিছনে এরকম ফলস, এই যে উপর দিয়ে জল পড়ছে, আর সামনে এরকম জঙ্গল। মানে খুব কিরকম আনন্দ হচ্ছে বলার বাইরে, মানে বলে বোঝাতে পারবো না।
বল আমরা কিভাবে উঠলাম সেটা তো তোমাদেরকে দেখাতে
আর কতটা কষ্ট হয়েছে এখানে আসতে। দূরে সবাই দাঁড়িয়েছে, সবাই ওখানে দাঁড়িয়েছে, আমরা এখান দিয়ে এসেছি, এখান দিয়ে এসেছি, অনেক কষ্ট করে এসেছি। নবনীতা হাঁপাচ্ছে। আর এই যে সামনে জঙ্গল।
টাকা
কিরে
কি রে, হাই তুলবি আর এখানে দাঁড়িয়ে থাকবি, যাবি না উপরে?
কটা বাজে দেখ?
আমরা এখানে এসে দাঁড়িয়ে হাঁপাচ্ছি, এত ইয়ে লাগছে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, না আসলে জানতেই পারতাম না সত্যি। 820টা সিঁড়ি বামনি ওয়াটারফলসের। নেমেছি, খুব একটা বেশি আমার কষ্ট হয়নি সত্যি কথা। আমার উঠতে মাথা আমার বনবন করে ঘোরাচ্ছে, এত দম নিতে পারছি না। যারা বয়স্ক মানুষ আছে তাদের না নামাই ভালো। মারাত্মক কষ্ট হচ্ছে, মানে মারাত্মক, মানে মারাত্মক, খুব গরম লাগছে আর দম নিতে পারছি না একদম। এখন একটু আখের রস খাবো। কি রে, তুই কি আর কাউকে বয়স্ক মানুষদের সাজেস্ট করবি বামনি ওয়াটারফলসে নামার জন্য?
না না, খুব কষ্ট।
তন্ময় তো ওদিকে খাওয়াও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, খাচ্ছি।
শান্তি।
মেহনত কসরত করে এবার এসেছি মার্বেল ড্যামে।
মার্বেল ডাম না মার্বেল লেক?
হ্যাঁ, ওই ড্রাম লেক এখানকার একই ব্যাপার।
মার্বেল লেকে এসে কিছু খাওয়া যাক, তাই ছোলা মাখা খাচ্ছি। আমি তো একসব খেতে একটু বেশি ভালোবাসি। কি সুন্দর এখানে পাতায় দিয়েছে, এখানে অনেক দোকান আছে। মা কি সুন্দর দিয়েছে পাতায় করে, ভাবে দিয়েছে পাতায় করে। খেয়ে নি।
দিয়েছে, খাবো। কিরে কেমন লাগলো 1600 সিঁড়ি? কেমন লাগলো?
বামনি ওয়াটারফলস থেকে বেরিয়ে আমরা এসেছি এখন মার্বেল লেকে। এটা নিচে কিন্তু যাওয়া যাবে, অসুবিধা হবে না। চলো যাওয়া যাক। তন্ময় আজকে টায়ার্ড হয়ে পড়ছে।
ও এটা বন্ধ করা তো, ওটাও লোকে যাচ্ছে।
হ্যাঁ তো যাবে না নাকি? এই যে এই ফাঁকাটা থেকে ঢুকতে হবে। এই যে লেকটা, সাবধানে দেখে আয়। বাবা এখানে এত ঠান্ডা কেন কি জানি রে।
কোথায় ঠান্ডা?
এখন নেই, এখন রোদ উঠেছে তাই, কিন্তু আমার নাক থেকে, আমার তো এখানে এসে জ্বর চলে এসেছে ঠান্ডায়।
পুরুলিয়া ঠান্ডা হবে না কি হবে? পাথরের জায়গা,
খুব সুন্দর কিন্তু ভিউটা,
পাহাড়ের জায়গা হয়েছে না। কি এমন সুন্দর আমি তো বুঝতে পারছি
আমার তো ভালোই লাগছে। একটু খানিকক্ষণ এখানটা বসবো।
রোদ্রের মধ্যে।
হ্যাঁ ছায়া আর কোথায় পাবি? অ্যাকচুয়ালি মার্বেল লেকটা বন্ধ করা, কিন্তু সাইড থেকে আমি দেখালাম যে আমি কিভাবে ঢুকলাম। এবং কেটে মানুষ ঢুকে পড়ছে, কাটা আছে ওখান থেকে মানুষ ঢুকছে, ওখান থেকে আমরাও ঢুকে পড়েছি। তো চলো, বেশি ঘন্টা জায়গাটা শান্ত, কেউ থাকবে না, আমি একটু একা একা বসে থাকবো, এটা ইচ্ছা আমার। শান্ত এরকম একটা নিরিবিলি পরিবেশ, কিন্তু এখানটা রোদ আছে।
হ্যাঁ বাবারে, অত তো যাওয়ার কি আছে?
কি রে, দে আমাকে হেলমেটটা দে, জ্যাকেটগুলো দে, একটা জ্যাকেট দিয়ে দে। হয়ে গেছে আমাদের মার্বেল লেকও ঘোরা। সবাই ওই ওই উপরে উঠছে, অনেকজনকে দেখতেও পাবেন, মানে পাবে তোমরা। দেখো ওই অনেক উপরে উঠেছে, ওই নীল লাল দেখা যাচ্ছে।
উপর থেকে লেকের জলটা লাল লাগে ওই জন্য।
এত এত ক্ষমতা নেই আমার যাওয়ার। বামনি ফলস যারা ঘুরে এসছে তারা এর উপরে উঠবে না, আমি শিওর হয়ে যাবো। কারণ বামনি ফলসে গিয়েই আমাদের ওখানে 90% ব্যাটারি, আমার তো অন্তত ক্ষয় হয়ে গেছে, আমি এখনও হাঁপাচ্ছি বাবা। এখানেও বেশ অনেক সুন্দর সুন্দর ছবি টবি তুললাম আমরা। Tata marble lake.